আমরা জনগণ মানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি। আমাদের দেশের সংবিধানে বলেছে আমরা ভারতের জনগণ। তারা বলছে একটাই ধর্ম হবে, একটাই দেবতা হবে। সংবিধান বলছে আমরা ভারতের জনগণ, আমাদের এ দেশ যুক্তরাষ্ট্রীয়, আমাদের এ দেশ সমাজতান্ত্রিক, আমাদের দেশ গণতান্ত্রিক, আমাদের দেশ ধর্মনিরপেক্ষ। আমরা ভারতের জনগণ এই বলে শুরু, যা 26 তারিখে হলো সাধারণতন্ত্র দিবসে। আমরা জনগণ মানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি, একসঙ্গে। শুধু হিন্দুরা করেছে এরকম নয়, শুধু মুসলিমরা করেছে এরকম না, একসঙ্গে লড়াই হয়েছে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই। আশফাকুল্লাহ খানও ছিল, আবার নেতাজি সুভাষচন্দ্র বসু ছিল। এদেরকে শুধু কি মুসলিম বলতে হবে আমাদের, না হিন্দু বলতে হবে? এরা স্বাধীনতা সংগ্রামী, দেশের জন্য লড়াই করে, একসঙ্গে লড়াই করে। এবং পাশাপাশি যদি দেখা যায়, এ যেমন দেখা যাচ্ছে, তার পাশে আমাদের দেশের সংবিধানে বলেছে আমরা ভারতের জনগণ। এখানে বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন, যা বললাম আগে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সব দেশের লোক আছে, বিভিন্ন রকমের তাদের পোশাক, বিভিন্ন রকমের তাদের আচার আচরণ, তারা যেসব জিনিস মানে করে চলে সেটা বিভিন্ন ধরনের। কিন্তু সবাই আমরা একসঙ্গে আছি, অসুবিধে তো নেই কোনো। কিন্তু আজকে বিজেপি, আরএসএস তারা চেষ্টা করে, এই চেষ্টায় তারা বলছে কি, তারা বলছে একটাই ধর্ম হবে, একটাই দেবতা হবে। হ্যাঁ, রাম, হিন্দি, হিন্দুস্তান, হিন্দুত্ব। কোন হিন্দুত্ব? আমি আগেই বলেছি, যার সঙ্গে হিন্দু ধর্মের কোনো মিল নেই, সেটা হতে হবে। অন্যরা যা বলেছে মনু সংহিতায় সেরকম ভাবে হিন্দুদের মধ্যেও শূদ্র মানে ওদের যা মনু সংহিতায় বলছে, যা আরএসএস না বলে, মাথা থেকে না বামুনরা হয়েছে আর কি। মাথা থেকে, ক্ষত্রিয়রা হাত থেকে, বুক থেকে বৈশ্যরা, আর শূদ্র বাগদি ফাগদি এসব ঠ্যাং থেকে। মাথায় যারা বসে আছে তারা বসে বসে খাবে, ক্ষত্রিয়রা দেশ রক্ষা করবে, আর বুকে যারা আছে, যারা ঠ্যাঙে আছে, শূদ্র বাগদি কেওড়া মানে যারা তপসি, তাদের কাজ হচ্ছে গা টিপে দেওয়া। বামুনদের গা টেপাটা হচ্ছে কাজ। আছে হিন্দু ধর্মের মনুসংহিতা কি জানে?
তাহলে স্বাভাবিকভাবে সেই কাজের জন্য কেউ যাবে? আমি যে প্রসঙ্গে বলছিলাম, আজকে এইরকম একটি অবস্থায় ধর্মকে নিয়ে দেখা গেল আমাদের দেশে যে কাজ হচ্ছে, ধরেন যা বলেনি তো সংবিধান বললো এই কথা। আচ্ছা, আমাদের দেশে জাতীয় সঙ্গীত কি বলে? জনগণ মন অধিনায়ক, জনগণ মন, জনগণ হচ্ছে অধিনায়ক। সে জনগণ কারা? সব অংশের মানুষ। আমাদের জাতীয় সঙ্গীত যা বলে, আমাদের সংবিধান যা বলে, তার যা আক্রান্ত আরএসএস বিজেপির দ্বারায়, এবং যেভাবে আক্রমণ করছে আস্তে আস্তে সব জায়গায় দখল নিচ্ছে।